Hello আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, দারুণ একটা আপডেট নিয়ে চলে এসেছি ভর দুপুরবেলা। আমি জানি না এটা নোটিফিকেশন যাবে কি যাবে না, যদি যায় ভালো কথা, যদি না যায় যারা দেখছো একটুখানি পারলে ভিডিওটা শেয়ার করে দিও। পশ্চিম বাংলায় তুফানের প্রথম হল চলে এসেছে এবং হলের তরফ থেকে অ্যাড হওয়া শুরু হয়ে গেল। এক্সক্লুসিভলি তোমাদেরকে জানাচ্ছি, আমি thank you জানাবো কিংশুক ভাইকে আমাকে এই আপডেটটা দেওয়ার জন্য, এবং কিংশুকের জন্যই কিন্তু আমি জানতে পারলাম এই ব্যাপারটা। বন্ধুরা, একটি সিঙ্গেল স্ক্রিন, পশ্চিম বাংলার একটি সিঙ্গেল স্ক্রিন, তারা সর্বপ্রথম তুফানের অ্যাড করা শুরু করলো, তাও আবার অনলাইনে, তাদের সোশ্যাল মিডিয়া, তাদের ফেসবুক পেজে। কোন সিনেমা হল কোথায় অবস্থিত সবটা তোমাদেরকে বলবো। যদিও একটা বিষয় বলে রাখি যে এখনও কিন্তু প্রোডাকশন হাউস এটা ডিক্লেয়ার করেনি, কনফার্ম করেনি যে ইন্ডিয়াতে রিলিজ দেবে 28 তারিখ। তবে তারা শুধু এটুকুই বলেছে যে ইন্টারন্যাশনালি রিলিজ হচ্ছে 28 তারিখ। তো আমরা জানি অলরেডি হলিউড, তারপরে অস্ট্রেলিয়া, এই কান্ট্রিগুলোতে কিন্তু 28শে জুনই রিলিজ করছে এবং অলরেডি অ্যাডভান্স বুকিং স্টার্ট হয়ে গেছে। তাই যদি ইন্ডিয়া রিলিজও 28 তারিখ থেকে শুরু হয়, মানে ইন্ডিয়া রিলিজ যদি 28শে জুন হয় তুফানের, তাহলে একটাই অনুরোধ রাখবো যে এবার বুকমাই শোতে টিকিট বুকিং করার অপশানটা খুলে দিন। প্রযোজনা সংস্থার কাছে এটাই অনুরোধ। তো এবারে আসি কোন সিঙ্গেল স্ক্রিনটি অ্যাড করলো। উদয়ন সিনেমা শেওড়াফুলি, উদয়ন সিনেমা শেওড়াফুলি এই তুফানের অ্যাড করেছে। আমি তোমাদেরকে অলরেডি স্ক্রিনশট দিচ্ছি, তোমরা দেখো, দেখতে পাবে। কয়েক মিনিট আগেই তারা লিখেছে যে ইন্টারন্যাশনালি 28শে জুন তুফান রিলিজ হচ্ছে, তো অ্যাডভান্স বুকিং ওপেন হবে খুব তাড়াতাড়ি। দর্শকদের তারা রেডি থাকতে বলছে যে তুফান এনজয় করার জন্যে। আমরা সবাই জানি বাংলাদেশে এই ছবিটা বিগেস্ট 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 রেকর্ড করেছে। মাত্র 5 দিনের মধ্যে এই ছবিটার গ্রস কালেকশন যদি আমরা ধরি 10 থেকে 11 কোটি, বলি না 10 থেকে 12 কোটি গ্রস কালেকশন এই ছবিটার। তো অনেকটা অলরেডি আশা কিন্তু এপার বাংলার মানুষদের মধ্যেও তৈরি হয়েছে বলে আমি আশা করব। যেহেতু এপার বাংলায় মেনস্ট্রিম মশালা ছবি সেই রকমভাবে ওয়ার্ক তো করছে না, তাই অডিয়েন্স যদি অন্যরকম আরও ভালো কিছু পায় বাংলা ইন্ডাস্ট্রির তরফ থেকে, তারা কিন্তু দেখবে। যারা মাস ফিল্ম পছন্দ করে, মানে কমার্শিয়াল ছবি পছন্দ যারা করে, তারা নিশ্চয়ই তুফান দেখবে, এই আশ্বাসটা রাখছি। তো এই আশাটা রেখেই আমি তোমাদেরকে এই আপডেটটা জানাতে চলে এসেছিলাম যে এইরকম একটা বিষয় কিন্তু ঘটে গেছে। এবারে জাস্ট ওয়েট করছি বুক মাই শোটা ওপেন হবে, কতগুলো হল পাবে এবং কীরকম টিকিট বিক্রি হবে, কীরকম লোকজন যাবে। আমি অনেক বেশি আশা করব এমনটা বলছি না পশ্চিমবাংলা থেকে, তবে হ্যাঁ, ওই তো আবারও বললাম, যেহেতু বাংলাদেশ থেকে এই ছবিটার ওয়ার্ড অফ মাউথ বিশাল স্ট্রং, তাই আশা করা যাচ্ছে আমাদের এপার বাংলাতেও মোটামুটি হলেও বিজনেস করবে ছবিটা। অ্যাটলিস্ট প্রিয়তমা যখন রিলিজ করেছিল তখন ওটিটিতে অ্যাভেলেবেল হয়ে গেছিলো, আর সেভাবে কেউ হলে দেখতে যায়নি, না যাওয়াটাই স্বাভাবিক। কিন্তু তুফানের ক্ষেত্রে সিনারিওটা একদম আলাদা।
কাজে দেখা যাক কীরকম কি হয়। তোমাদের কেমন লাগলো এই আপডেটটা অবশ্যই কমেন্ট করে জানিও। এবার প্রোডাকশন হাউসের মানে অফিসিয়াল ঘোষণার জন্য ওয়েট করছি। India release date 28 June, এই জাস্ট অ্যানাউন্সমেন্টটার জন্য প্রবলভাবে ওয়েট করছি, দেখা যাক কি হয়। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।